নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা কাটোয়ার ডাটার তিন রকম রেসিপি নিয়ে এসেছি। আমি কি কি তৈরি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। কাটোয়ার ডাটা নিয়ে এসেছে, ডাটাগুলো খুবই ভালো এবং দেখো না কত পাতা রয়েছে, পাতাগুলো কচি কচি ডগা রয়েছে, খুবই ভালো কাটোয়ার ডাটাটা। তা সেই ডাটাটা আমি কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে প্রথমেই আমি শাকটা বেছে নিয়ে ডগাগুলোকে কেটে নিয়েছি। এত শাক তো চচ্চড়িতে দিলে ভালো লাগবে না খেতে, ওই জন্যে ডগাগুলো প্রথমে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে কুচি কুচি করে কাটবো। কেটে আমি এটা প্রেসারে একটা সিটি দিয়ে নেবো। কড়াতে করতে গেলে শাকগুলো একটু সিটে সিটে হয়ে থাকবে আর সেদ্ধ হতেও অনেক টাইম লাগবে। আমার সকালে অত সময় হবে না, কেন ভাতের সাথেই তো খাওয়া, সকালে অফিস বেরোবে সব। তাই জন্যে আমি ওগুলোকে কুচি করে কেটে নিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নিলাম। নুন আর ওর মধ্যে লবণ দেবো আর একটু মিষ্টি দেবো। তা এক চামচে চিনি দিলাম আর স্বাদ মতো তো লবণটা দিতে হবে। আর শাক সবসময় আগে একটু কম করেই লবণ দিতে হয়, কতটা কি কমে যাবে পরে না একটুখানি দেখে নিয়ে আবার লাগলে তখন দেয়া যাবে, বেশি হয়ে গেলে তো খাওয়াই যাবে না। এরকম করে দিয়ে আমি এটাকে প্রেসারে একটা সিটি দিয়ে নেবো। তাতে কি হয়, শাকগুলো বেশ নরম হয়ে যায়, খেতেও সুবিধে হয়। আমার শাকটা সেদ্ধ করা হয়ে গেল। এবার আমি এক চামচে তেল দিলাম কড়াইতে, দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর কালো জিরে দিলাম, অল্প একটু ফোড়ন দিলাম ওতে। এরকম করে এই কাটোয়ার শাকটা ভাজা খেতে খুবই ভালো লাগে। প্রথমেই আমি এটা ভাজা করব কি দিয়ে না রসুন আর পেঁয়াজ দিয়ে। আমি চার কোয়া রসুন কুচি কুচি করে দিয়ে দিলাম, একটুখানি নেড়ে নিয়ে তারপরে পেঁয়াজটা দেবো ওতে। আমি করে দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে শাকটা দেবো ওতে। এরকম করে করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে। করে হয়তো অনেকেই করে, কিন্তু তোমরা যারা প্রথম রান্না শিখছো তাদের আমি বলছি যে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। সব সময় কি আর মাছ মাংস খেতে সব সময় কি আর ভালো লাগে? একটু শাক সবজি এইসবও তো খেতে ইচ্ছে হয় এবং শরীরের পক্ষেও ভালো। দেখো শাকটা সেদ্ধ শাকটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর একটু অল্প হলুদ দেবো ওতে। আর নুন মিষ্টি তো দেয়াই আছে ওর মধ্যে, দিয়ে সেদ্ধ করেছি ওটা।
আমার আর আলাদা করে দিতে লাগবে না, যা দিয়েছি ওতেই হয়ে যাবে। একটু খুন্তি করে ভালো করে ওটাকে দলা পাকিয়ে গেছে, একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জলটা যেটা রয়েছে এটাকে শুকিয়ে নিতে হবে, শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে শাকটা। এটা প্রথম ভাতের প্রথম পাতে খেতে, ভাতের সাথে তুমি মেখে যদি খাও খুবই ভালো লাগবে খেতে। আবার অনেকে ডাল মেখে শাক ভাজা দিয়েও খায়, আমরা বেশিরভাগ মেখেই, ভাতের সাথে মেখেই খাই এটা। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেল। একটা কাটোয়ার ডাঁটা কিনে নিয়ে এলে বেশ ঝাড়ওয়ালা একটা গাছ কিনে নিয়ে যদি নিয়ে এসো, তাতে অনেক রকম রেসিপি করা যায়। আর না দেখো আমার শাক ভাজা রেডি হয়ে গেল। দেখেছো শাক ভাজাটা কত নরম সুন্দর হয়েছে, ভাতের সাথে মাখলে কত ভালো লাগবে। শাক ভাজা তো হলো। এবার আমি কি হচ্ছে কি, ডগার দিকে যে কচি কচি ডাঁটাগুলো সেইগুলো দিয়ে আমি পোস্ত রান্না করব। এইটা আমার বাড়িতে আমার ছেলে খুব ভালোবাসে খেতে, আমারও খুব ভালো লাগে। আমার থেকেই শিখেছে ও খাওয়া। আমি এরম করে করতাম, প্রথমে ওকে দিতাম, খেয়ে ওর খুব ভালো লাগতো। এখন ওই রকম নিয়ে এলেই বলবে, মা ডাঁটা দিয়ে পোস্ত করবে না? হ্যাঁ করবো। এবার ডাঁটাগুলো আমি ধুয়ে নিলাম। ডগের ডাঁটা, কচি, এই ডাঁটাগুলো মানে তুমি খেতে গেলে অত ফেলবার কিছু লাগবে না, পুরো খেয়ে নেওয়া যাবে। এক চামচে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটু কালো জিরে ফোড়ন এই দিলাম। আর এতে তো তেল মশলা সবই কম লাগে, এমনি মশলা কিছুই লাগে না তেমন দিতে। মশলাটা ভাজা হয়ে গেলে এবার ওই ডাঁটাগুলো আমি ধুয়ে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা একটু ভাজা ভাজা করতে হবে। এগুলো আমি কড়াইতে, কচি ডাঁটা তো ওই জন্য কড়াইয়ের মধ্যেই করছি, এই কড়াইতেই সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে শুধু স্বাদ মতো লবণ দেব, একটু মিষ্টি আর অল্প হলুদ মশলার মধ্যে এই, আর বাকি কিচ্ছু দেব না। যারা ঝাল খেতে ভালোবাসে একটু ঝাল দিতে পারবে। আমি ওই পোস্ত বাটার মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি বেটে দেবো এর মধ্যে। এরকম করে নেড়ে নিয়ে মিশিয়ে একটু ঢাকা দিয়ে দিলেই, আর গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। আমি আগেই একটু পোস্ত বেটেছিলাম, তাই ওর ভেতরে একটু পোস্ত বাটা রয়েইছে। তার মধ্যে আমি আবার একটু দু চামচে ভর্তি করে তিল দিয়ে দিলাম। তিল দিয়ে পোস্ত দিয়ে বেটে খেলে খুব ভালো লাগে। আমি আজকে তিল পোস্ত দিয়েই পোস্ত রান্না করছি, দুরকম মিশিয়ে। এটাকে ভালো করে বেটে নেবো মিক্সিতে, বেটে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো।
খুব সহজেই করে নেওয়া যায় এগুলো। একটা শাক একটু কিনে নিয়ে এলে আর ঘরে যা জিনিস আছে তাই দিয়েই রান্না হয়ে যাবে। দেখো এরকম আমি বেটে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার মিক্সির জারটাও একটু ধুয়ে ওর মধ্যে দেবো, ওতে তো অনেক পোস্ত লেগে আছে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব, নিয়ে আমি ওটাকে আবার ঢাকা দিয়ে দেব। এক চামচে শাকের ব্যাপার তো, একটু মিষ্টি না দিলে আবার খেতে ভালো লাগে না, ওই জন্য এক চামচে চিনি দিলাম। প্রথমেই তো লবণ আর হলুদটা দিয়েই শাকটা চাপা দিয়েছিলাম, একটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পোস্তটা দিলাম আর একটু মিষ্টি দিলাম, দিয়ে এবার ওটা ঢাকা দিয়ে দিলাম। এটাও ভাজা ভাজা মতো হবে। দেখো, আর এতে ইচ্ছে মতো পোস্ত তুমি দিতে পারো, তিল পোস্ত বেটে যত বেশি দিতে পারবে, তা বলে অনেকের অনেক বলছি না, তাও একদম কম দিলে হবে না, একটু বেশ মাখা মাখা হবে পোস্তটা, তবেই খেতে ভালো লাগবে। দেখো ডাঁটাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না, দশ থেকে পনেরো মিনিটের ভেতরেই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। এটারও জলটা শুকিয়ে নিতে হবে, বেশ শুকনো শুকনো। এটাও ভাতের প্রথম পাতে খেতে খুবই ভালো লাগে। তুমি ডাল মাখবে, ডালের সাথে এটা খাবে। আবার যে একদম কচি সরু ডাঁটাগুলো ভাতের সাথে মেখে খেতেও খুব ভালো লাগে। দেখো আমার ডাঁটা তিল পোস্ত রান্না হয়ে গেল। তিল পোস্তও বলতে পারো, পোস্তও বলতে পারো। অনেকে তো তিল বাটা দিয়ে বলে পোস্ত রান্না করেছি। তাহলে দুটো জিনিস হয়ে গেল, শাক হয়ে গেল, আবার ডগার দিকে ডাঁটা রান্না হয়ে গেল। এবার যে মোটা ডাঁটাগুলো আছে সেটা দিয়ে আমি কি করব না ডাল রান্না করব। আমি ডাঁটা নিয়েছি আর একশো গ্রাম আমি মুগ ডাল ভেজে নিয়েছি। ভাজাটা তোমাদের দেখাইনি, ভেজে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার ডাঁটাগুলো দিয়ে একটা সিটি দিয়ে নেবো। মুগের ডাল তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, আর এই ডাঁটাগুলো খুব বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। ওই ডাল আর ডাঁটা একসাথে আমি প্রেশারে সেদ্ধ করে নেব। এর মধ্যে যারা কাঁঠাল বীজ খেতে ভালোবাসো, কাঁঠালের বীজ দিয়েও দেওয়া যায়। আমাদের তো দিই, কিন্তু এখন তো কাঁঠালের বীজও এখনও ওঠেনি, কাঁঠাল তো এখনও পাকেনি, সেহেতু বীজ আর দেয়া হলো না। নাহলে কাঁঠাল বীজ থাকলে আমি এর মধ্যে কাঁঠাল বীজও দিয়ে দিই, খেতে খুবই ভালো লাগে।
এটা এবারে করে একটা সিটি দিয়ে নেবো। একটা সিটি পড়ে গেলে আর একটুখানি দু মিনিট কমিয়ে, একটু গ্যাসটা কমিয়ে রেখে নামিয়ে নিলে আবার ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। প্রথমে হাই হিটে বসিয়ে দিয়েছি, একটা সিটি পড়ে গেলেই একটু কমিয়ে দেবো, দিয়ে তারপরে যার ভেতরে স্টিমটা থাকবে সেই অনুযায়ী দেখেছো কী সুন্দর একদম গলেও যায়নি, আবার শক্তও নেই, সব সেদ্ধ হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু সাদা জিরে হাফ চামচ ফোড়ন দিলাম, আর একটু আদা, অল্প আদা আর কি, হাফ চামচের মতো আদা, গ্রেট আদা আমি ওর মধ্যে দেবো। হয় কুচো করেও দিতে পারো, আবার গ্রেট করেও দিতে পারো গ্রেটারের সাহায্যে। আমি গ্রেটারের সাহায্যে হাফ চামচের মতো আদা দিয়েছি। আদা দিয়ে ডালটা সাঁতলে দিতে হবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে এরকম করে খেও, খেয়ে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু এসছো আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চলে যেও না। আর আমার সাথে থেকো, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখো সাঁতলে দিলাম, দিয়ে এতে একটু মিষ্টি বেশি দিতে হবে, দু চামচ চিনি আর হাফ চামচ হলুদ দিলাম, আর স্বাদ মতো তো লবণটা দিতেই হবে। আর সকল বন্ধু আমার সাথে থেকো, তাহলে আমার ভালো লাগবে। ডাল সাঁতলানো হয়ে গেল। এই ডালটা কিন্তু খুব একটা পাতলা করলে হবে না, একটু ঘন করতে হবে। সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম তো, ওই জন্য আবার একটুখানি দেখে নিলাম যে কতটা লাগবে, সেই অনুযায়ী দেখে নিয়ে আমি একটু লবণ দিলাম আবার। এরম করে ডাল করে খেতেও খুব ভালো লাগে। ডাঁটাগুলো চিবোতে, যারা ডাঁটা খেতে ভালোবাসে তাদের ওই লাগবে ডাঁটা চিবোতে, খুবই ভালো লাগবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমাকে একটু লাইক ফলো করো। দেখেছো এইরকম ঘন ঘন বেশ ডাল হবে, খেতে খুবই ভালো লাগবে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে আসবো, তখন তোমাদের সাথে দেখা হবে।